১৯তম শিক্ষক নিবন্ধনে আপনারা যারা ইংলিশে ভালো করতে চান বা ইংলিশে 25-এর মধ্যে মিনিমাম 23+ পেতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি দুইটা বই সাজেস্ট করব ইংলিশের জন্য। এই দুইটা বই কিনে আপনি যদি ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন, আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি ইংলিশে ভালো করবেন ১৯তম শিক্ষক নিবন্ধনে। ওকে, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। ওকে, তো ইংলিশে ভালো করতে গেলে আপনাকে অবশ্যই ইংলিশ গ্রামারে ভালো করতে হবে। আর ইংলিশ গ্রামারের জন্য সবচেয়ে বেস্ট বই হচ্ছে এই তো অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার। এই বইটা ইংলিশের জন্য হচ্ছে বেস্ট বই আমি মনে করি। আপনি যদি শুধুমাত্র এই একটা বই পড়েন তাহলে কিন্তু আপনি ১৯তম নিবন্ধনে ভালো করতে পারবেন। ইংলিশের গ্রামারে যারা দুর্বল তারা অবশ্যই এই বইটা থেকে ভালো কনসেপ্ট ক্লিয়ার করতে পারবেন। শুধুমাত্র বই পড়ে আপনি যদি ইংলিশ গ্রামার বুঝতে চান খুব কম সময়, তাহলে এই বইটা আপনি কিনে পড়তে পারেন। ওকে, অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার, ঠিক আছে, পিসি দাসের এই বইটা। ওকে, এই বইটা আপনারা কিনবেন, অবশ্যই কিনবেন ইংলিশ গ্রামারে ভালো করতে গেলে। ওকে, দেন নেক্সট বইটা হচ্ছে পপুলার একটা বই, মাস্টার বই। এটা শুধুমাত্র আপনি ভোকাবুলারির জন্য পড়বেন আর ইংলিশ গ্রামার পড়লেন ওই বই থেকে, প্র্যাকটিস করবেন এই বই থেকে, বুঝতে পারছেন? এই বইটা প্র্যাকটিসের জন্য সবচেয়ে বেস্ট। এছাড়া ভোকাবুলারি যত আছে সব কিন্তু আপনি এখান থেকে পড়বেন। তাহলে দেখবেন ১১তম থেকে ২০তম গ্রেডের যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় যত ভোকাবুলারি আসুক না কেন এই বই থেকে আপনি কমন পাবেন 100%। ওকে, তো এই দুইটা বই আপনারা যদি কিনে পড়াশোনা করতে পারেন ১৯তম নিবন্ধনের জন্য, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি ইংলিশে ভালো করতে পারবেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন ইংলিশের জন্য কোন বই কিনবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আর অন্য কোনো প্রশ্ন আছে কিনা ১৯তম শিক্ষক নিবন্ধন রিলেটেড অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পেজটিকে ফলো না করে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।